Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা ক্লাস ফোরের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের পরিবেশ থেকে model school twelve Raghunathpur primary school এটা সলভ করবো, ঠিক আছে? দেখো যেখানে একের কতে কি বলেছে, কুকুরকে পোষ মানানো হয়েছিল কিসের জন্য? আত্মরক্ষার জন্য। তাঁত শিল্প হলো কি ক্ষুদ্র একটা শিল্প। মানুষ প্রথম আগুন জ্বালিয়েছে চকমকে পাথর ঠুকে। শনি গ্রহের সন্ধানে গেছে ক্যাসিনি। সোলার কাজ যারা জানেন তাদেরকে মালাকার বলা হয়। শূন্যস্থান পূরণ করো। ড্যাশ মেচ রাভাদের অসাধারণ সব নাচ আছে উত্তরবঙ্গে। ছায়ার দৈর্ঘ্য সব থেকে ছোট হয় কখন? দুপুরবেলা। পল্লী সমাজের আদি গান হলো বাউল গান। চাঁদের বুকে প্রথম পা রাখেন কি? নীল আর্মস্ট্রং। লোহার আগে তৈরি হয়েছিল কি? ব্রোঞ্জ। এরপর আছে কস্তম্ভ খস্তম্ভ, দেখে নাও। যেখানে বলেছে তাঁতের শাড়ি হয়ে যাবে দুই, নদিয়ার ফুলিয়া নবদ্বীপ, হুগলির ধনেখালি। সিল্কের শাড়ি হয়ে যাবে পাঁচ, বিষ্ণুপুর মুর্শিদাবাদ। ডোকরা হয়ে যাবে চার, বাঁকুড়া বর্ধমান। পোড়ামাটির জিনিস হয়ে যাবে এক, বাঁকুড়া বিষ্ণুপুর। চকমকি পাথর হয়ে যাবে তিন, আগুনের ব্যবহার। এরপর দেখো রয়েছে কি চারের কতে বলেছে রানীগঞ্জ কি জন্য বিখ্যাত? কয়লা খনির জন্য বিখ্যাত। সপ্তর্ষি মণ্ডল কখন কোন আকাশে দেখা যায়? উত্তর পূর্ব আকাশে দেখা যায়। আর চাঁদের গায়ে কালো দাগগুলি কি কি? পাহাড় ও বড় বড় গর্ত। কুইনাইন কোন গাছ থেকে তৈরি হয়েছে? সিঙ্কোনা গাছের, সিঙ্কোনা গাছের ছাল থেকে। কোন গাছ বলেছে? সিঙ্কোনা গাছ থেকে। ঝুমুর নাচ কোন কোন জেলায় দেখা যায়? পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর। পাঁচে কি রয়েছে? বাক্যটি সংশোধন করে লেখো। কতে বলেছে আহ্নিক গতির ফলে ঋতু পরিবর্তন হয়, এটা হয়ে যাবে বার্ষিক গতির ফলে ঋতু পরিবর্তন হয়। এরপর আছে একটি ভেষজ উদ্ভিদ হলো আম গাছ, একটি ভেষজ উদ্ভিদ কালমেঘ গাছ বা তুলসী গাছ। পিতলের তৈরি শিল্পকে পটশিল্প বলে, পিতলের তৈরি শিল্পকে ডোকরা শিল্প বলে, ঠিক আছে, ডোকরা শিল্প। খাঁচার ভেতর রচিন পাখি কেমন আসে যায়, এটি একটি আধুনিক গান না, এটা কি হবে? বাউল গান। পাথরের তৈরি তিন কোণা গম্বুজ আকৃতিকে কি বলে? পিরামিড বলে, মমি কিন্তু বলে না। এরপর রয়েছে ছয়ের কত বলেছি বর্জ্য পদার্থ কি, এটি কিভাবে সরিয়ে ফেলা উচিত দেখে না। বর্জন করা বা ফেলে দেওয়া হয় যাকে, যে সমস্ত পদার্থকে, সেগুলোকে আমরা কি বলবো? বজ্র পদার্থ, ঠিক আছে। বা যে সমস্ত নোংরা পদার্থ থাকে নোংরাগুলোকে কি বলা হয়? বজ্র পদার্থ। কিভাবে সরিয়ে নেওয়া উচিত? বিশেষত দেখো তরকারির খোসা, তারপর প্লাস্টিক, হ্যাঁ, তারপর পলিথিন, এগুলোকে কিভাবে কি করা উচিত? ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত, ঠিক আছে। তারপরে রয়েছে কি লোহার জিনিস ব্যবহারের সুবিধাগুলি লেখো। এটা তোমাদের বইয়ের কত পেজে রয়েছে? সাতাশ পেজে রয়েছে, দেখে নাও। লোহার জিনিস শক্ত, ব্রোঞ্জের চেয়ে ধারালো করা যায়, বহুদিন ধরে ধার থাকে, এতে মানুষের নানান কাজের সুবিধা হলো, চাষের জমি আরও বাড়লো, জঙ্গল কেটে নতুন নতুন শহর গড়ে উঠতে লাগলো, ঠিক আছে। Okay, bye.